নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আজকের বিষয়বস্তু হচ্ছে যে হাতের আয়ুরেখা বা জীবনরেখা। দেখুন, এই যে আমরা পুরো এই আয়ুরেখাটিকে এই যে এই রাহুর ক্ষেত্র থেকে শুরু হয় আর হাতের মণিবন্ধের শেষ প্রান্তে এসে থেমে যায়, কারুর হয়তো মানে আর একটু কম এসেও থেমে যায়। তা এই আয়ুরেখাটিকে আমরা একশো বছর ধরে থাকি, ঠিক আছে? মোটামুটি এখান থেকে আমরা এক ধরে থাকি আর এই পর্যন্ত হান্ড্রেড। তা এই মিডিল পোর্শনটা আমরা ফিফটি ধরতে পারি, এই পোর্শনটা পঁচিশ ধরতে পারি, এই পোর্শনটা আমরা মোটামুটি সেভেন্টি সেভেন্টি ফাইভ ধরতে পারি। তা আজকের বিষয় হচ্ছে যে আয়ুরেখায় যদি এই ধরনের গ্যাপ থাকে, অর্থাৎ ভাঙা থাকে, ঠিক আছে, ফাঁকা থাকে, দেখবেন একটু ভাঙা থাকে, যদি এই পজিশানে আসে তাহলে সেই ব্যক্তির পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর, মানে এই মিডিলটা আমরা ফিফটি ধরে থাকি, এইটা কুড়ি থেকে পঁচিশ ধরে থাকি, এটা সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ধরে থাকি, আর এই মানে এই মণিবন্ধের শেষ প্রান্তটা আমরা হান্ড্রেড ধরে থাকি। তা যদি এই পজিশানে এসে কারুর ভেঙে যায় তাহলে সেই সব জাতক জাতিকাদের পঁচিশ থেকে তিরিশ বছরে মানে খুব জটিল একটা রোগ ব্যাধি তৈরি হয়ে যাবে, বা হয়তো কোনো আকস্মিক দুর্ঘটনা ঘটে যেতে পারে। যদি এই পোর্শানে এসে যদি গ্যাপ তৈরি হয় তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে একটা মানে খুব দুর্ঘটনা, শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে হয়তো দুরারোগ্য ব্যাধিতে হয়তো সেই মানুষটার জীবন নিয়ে সংশয় হয়ে যেতে পারে। তাহলে আপনারা বুঝতে পারলেন। কিন্তু যদি এর পাশাপাশি আপনারা দেখছেন এই যে মার্শাল রেখা, আয়ুরেখার পাশে যদি এই ধরনের মার্শাল রেখা থাকে আয়ুরেখার পাশাপাশি, তাহলে এই যে গ্যাপ গ্যাপ যে জায়গাতে আছে যাদের, তাদের যদি হঠাৎ কোনো দুর্ঘটনা বা শারীরিক কোনো মানে অসুস্থতা বা জটিল কোনো ব্যাধিতে সে যদি মরণাপন্ন অবস্থা হয়েও যায়, তাহলে এই মার্শাল রেখা যদি থাকে তাহলে সেই জাতক জাতিকারা সেই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি। দেখুন হাতের যেখানটায় এই আয়ুরেখাতে গ্যাপ আছে, আপনারা মিলিয়ে দেখুন সেই এজে গিয়ে আপনাদের শারীরিক কোনো বড় রোগ ব্যাধি, দুর্ঘটনা, এই ধরনের কোনো ইনসিডেন্ট আপনাদের লাইফে ঘটেছিল। নমস্কার, জয় মাতারা।